নমস্কার বন্ধুরা, দেখুন আজকের দুপুরের পরবর্তী সময় যেমন চারটের দিকে দেখুন চারটে অবধি আপনার ধানবাদের এলাকায় বৃষ্টি, মাঝারি হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। পুরুলিয়া, ধানবাদ, জামশেদপুর, ধানবাদের বোকারো, রঘুনাথপুর, আসানসোলের কিছুটা চিত্তরঞ্জন। এছাড়াও দেখুন এদিকে দুমকা, রামপুরহাট, সিউড়ি, বোলপুর, দুর্গাপুর, গুসকরা, সোনামুখী, বর্ধমান, বিষ্ণুপুর, কোতুলপুর এই সাইডেও হালকা মাঝারি বৃষ্টি। বিশেষ করে দেখুন রঘুনাথপুর, ধানবাদ, আসানসোল এই বেলটাতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে চারটে থেকে আপনার পাঁচটা অবধি আছে। দেখুন এক ঘন্টা মতো ভারী বৃষ্টির সতর্কতা, তারপরে আস্তে আস্তে বৃষ্টি কমে যাবে এবং বৃষ্টি যত রাত হবে রাতের দিকে বৃষ্টি প্রায় নেই বললেই চলে। হালকা বৃষ্টি হলেও হতে পারে কিছু কিছু অংশে, সব জায়গায় না। যেমন ধানবাদ, এদিকে দেখুন মালদার এই সাইডটায়, নলহাটি, বীরভূমের কিছু অংশ অর্থাৎ রামপুরহাট, সিউড়ি এই সাইডটায় হালকা মাঝারি বৃষ্টি হবে, ছিটেফোঁটা বৃষ্টি খুব কম। ধানবাদের এই সাইডটাই হবে একটু, দেওঘর সাইডে একটু হবে, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা সাইডে হালকা বৃষ্টি, খুব ছিটে ফোঁটা কম বৃষ্টির সতর্কতায় আছে। রাত দশটার পর থেকে দেখা যাচ্ছে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই আজকের। মালদার এই সাইডটায় হালকা বৃষ্টি হলেও হতে পারে রাতের দিকে। তো এই ছিল আপডেট, ছোট্ট করে আপডেট একটু দিলাম। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।